আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? কোথায় যাচ্ছেন? হ্যাঁ, বাসায়? কি করেন? সাই বেড়াচ্ছেন? বাসা কই আপনার? আপনার তো দাঁত নেই দেখতেছি। হ্যাঁ, আপনার বাসা কি নড়াইলে? শোনেন না কানে? কানে কম শোনেন? বলছি বাসা কি নড়াইলে? নড়াইল কোথায়? খালার সাথে কথা বললাম, খালার দাঁত নাই বলতেছিল, তো অনেক অসুস্থ। তো এই সময়ের মধ্যে আমার আবার ক্যামেরার চার্জ শেষ হয়ে গেছিল। সে অনেক কি বলবো কাকুতি মিনতি করতেছিল খালা, ওনার কেউ নাই দেখার মতো। আসলে তো আপনারা দেখতে পারলেন কত বয়স ওনার, তারপরও সে ভিক্ষা করে খেয়ে বেড়াচ্ছে, অনেক বয়স। আমি বুঝি না, মুরব্বী বয়স হয়ে গেছে, বয়সকালে ছেলে মেয়েদেরকে লেখাপড়া শিখিয়েছে, মানুষ করেছে, তাদেরকে শিক্ষিত করছে, এখন তারা বিয়ে করে যার যার মতো হয়ে গেছে। আর এখন তার মাকে দেখে না, মা ভিক্ষা করে খেয়ে বেড়ায়। আসলে এইসব শুনলে অনেক খারাপ লাগে, কি বলবো, বলার কিচ্ছু নাই। তো সবাইকে একটা কথাই বলবো, যার যার জায়গা থেকে যার যার সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে থাকার চেষ্টা করবেন। আর আশেপাশে যদি আপনার কেউ এরকম থাকে তাদেরকে অবশ্যই যতটুকু পারেন সাহায্য করার জন্য সাহায্য করবেন যতটুকু পারেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আমার জায়গা থেকে যতটুকু পারি মানুষের পাশে থাকার চেষ্টা করি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি সবার জন্য। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।